চুপ করে বো।
সবাই যে কইছে আপনার কথা শুনতেছেন আমরা।
এই, আপনার জামাই আদর করবো, বাটপার, বাটপার। এই, বাটপার বাচ্চা।
আপনি বইতেন না। বোন, বোন, কেউ যদি আপনার টাচ করে, আপনার বোন খালি। এখানে কেউ টাচ করতে না।
আপনি চোখের সামনে দেখলেন, দাদা, আপনি চোখের সামনে দেখলেন, আপনার
বোন, এই যে কুলাঙ্গার বাটপার, ওদের কারণে একটা মার এবং একটা বাবার কুলহারা এই লোকটা আজকে মানে কটকাইছে এই বানিয়াচং উপজেলায় করিমনগর গ্রামে। আমার এক ছোট ভাইকে উনি বিদেশের প্রলোভ দেখাইয়া প্রায় 6.5 লক্ষ টাকা নিছে, এরকম আরও ছয় সাত জনের কাছ থেকে টাকা নিছে। উনি বিদেশ নেবে এবং বডি কন্টাক্টে। অবশেষে আমি যতটুকু জানতে পারলাম তার কাছ থেকে, সে এয়ারপোর্টে নিয়ে এক পর্যায়ে এয়ারপোর্ট থেকে সে পালাই গেছে। এই মানে কুলাঙ্গার বাটপার অবশেষে ওদের কাছে ধরা খাইছে। ওরা যে কোনোভাবে একদম সিনেমা স্টাইলে ওরে মানে ধরে আইছে।
হেরে আমি কইছি যে আমি গ্রিস যামু, এভাবে এভাবে কইয়া এরে আনছি। বলছে আরো টেকা দাও, আমি টেকা নিয়ে গেছি। যখন টেকা নিতে গেছি তখন এরে ধরছি, অনেক কথা টথা কইয়া এরে আমি ধরে নিয়ে আইছি। হে তো আমার এই ফান্দায় আছে, এর আজকে আমি 5 মাস যাবত তুকাইতেছি, কিন্তু
তুমি ওর তথ্য জানছো কেন? ও তো নাম্বার টাম্বার তোমার
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপের সাথে কথা, হোয়াটসঅ্যাপে কথা হয়। হে মোবাইল টোবাইল সব বন্ধ করে দিছে।
যখন মন চায় একটু হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে। ওই যখন টেকা নিতে আসছে, তখন আমি হেরে ধরছি।
আচ্ছা।
আমার কাছে আজকে 3 মাস ধরে
তুমি ওরে পাইছো কোন জায়গায়?
শায়েস্তাগঞ্জ রেল স্টেশনে।
রেল স্টেশনে ওরে পাইছো?
হ্যাঁ, ধরে হে আমার কন্ট্যাক্ট করে আমার কাছে আসার জন্য।
তুমি কিভাবে জানো ওদের রেল স্টেশনে? রেল স্টেশনে যাওয়ার জন্য। ও কুলাউড়া থেকে আইছে। দর্শক, মানে কুলাউড়া থেকে ও আইছে, ওই যে ওর কাছ থেকে টাকা নিবে, তার কাছ থেকে টাকা নিবে, তারে বলছে শায়েস্তাগঞ্জ আসার জন্য, বাকি টাকা 6 লাখ নিছে, আরো বাকি টাকা দেওয়ার জন্য তারে শায়েস্তাগঞ্জ পর্যন্ত নিয়ে আইছে।
নিয়ে গেছে, 6 লাখ টাকা।
অবশেষে ও কিন্তু প্ল্যান করে গেছে যে তারে আমি শায়েস্তাগঞ্জ ধইয়া আনবো, এই প্ল্যানে অবশেষে তারে শায়েস্তাগঞ্জ ধইরা বাড়িতে আনছে। এখন তুমি কিতা করবা কও?
আমার যা কিছু
তুমি কিতা করবা? টাকা টুকা দিবাই কিভাবে কও, এটা কও।
টাকা তো মিথ্যা কথা, এত সব টাকা নয়, টাকা 4,45,000।
4,45,000, কিতা কয়?
না, সব ভুয়া।
আচ্ছা, যাই হোক, এটা আমরা এখানে বিচার করতেছি না, আমরা যা বুঝতেছি, এরা ডকুমেন্ট আছে, ডকুমেন্ট প্রুফ করবো। এখন টাকা মানে যতটুকুই পায়, 4 লাখ 45 পাক বা 5 লাখ পাক, আপনি কবে দিবেন এটা কইন, আর টাকা দিতেছেন না কেন এটা কইন।
আর 5-6 মাস পরে দিব।
আপনারে কোন রেফারেন্সে ছাড়বে তারা?
টাকা দিব 5-6 মাস
আপনারা এখন ছাড়বো কিভাবে? কোন বিশ্বাসে ছাড়বো?
আমি তো কমিটমেন্ট দিয়ে যাচ্ছি।
কমিটমেন্ট? আপনার কমিটমেন্ট দিলে তো বেটাই ভালো হইছে না, সাদা ফোন কইতে আসলা, "ওবা প্রভু, টাকাটা নিয়ে যাও, আমি পারছি না।" যাই হোক, ও আসলে একটা বাটপার। আপনারা যারা বিদেশ যাইবেন, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, এইসব বাটপার দালালদেরকে আপনারা চিহ্নিত করে কাজ করবেন, কারণ বর্তমানে ইউরোপমুখী মানুষ খুব বেশি হচ্ছে এবং এইসব বাটপারদের প্রবলে আপনারা পড়ছেন। বাটপারদের থেকে সতর্ক থাকবেন। এই যে মানে গরিব একটা ফ্যামিলি, আমি ওদের সম্পর্কে খুব ভালো করে জানি। ওর বাবা খুব তিলে তিলে টাকাটা অর্জন করছে, এই টাকাটা শেষ হলে তার কোনো সম্বল নাই। বাড়িঘর সব বেচিয়া এই বিদেশের টাকাটা দলা করছে। এই লোকটারে কিভাবে যে আমার ভাইটা 6 লক্ষ টাকা দিছে, তারে আমি তারে 100 টাকা দিতাম না। এই লোকটার কি বোঝা যায় সে মানে বিদেশ নিতে পারবো? তোমার বাড়ি ঘর ঠিকানা কও।
কুলাউড়া মৌলভীবাজার, রঙ্গিকুল।
মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার কোন গ্রাম, কোন ইউনিয়ন?
রঙ্গিরকুল।
কোনটা?
রঙ্গিরকুল।
রঙ্গির রঙ্গিলকুল গ্রাম।
রঙ্গিরকুল।
ওইটা কি নিজের বাসা না ভাড়া বাসা?
বাড়ি বাস নিজের বাসা।
নিজের বাসা। আপনার নাম কিতা?
সুজিত দাস।
সুজিত দাস।